বাঁকুড়ার যে কোনো জায়গায় ছাদের উপর শেড বানানোর জন্য যোগাযোগ করুন এবং ছাদকে রোদ এবং বৃষ্টির হাত থেকে মুক্ত রাখতে এবং ছাদের ড্যাম থেকে মুক্ত রাখতে যা যেসব বাড়ির ছাদের উপরে শেড বানানোর জন্য ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর ডিজাইন সহ শেড বানানো হয়, দামি মালের কাজ করানো হয় অনেক কম খরচে। টাটা, জিন্দাল নানা রকম পাইপের বা শিটের কাজ করা হয়। বাঁকুড়ার যে কোনো জায়গায় এই কাজগুলো আমরা করে থাকি। Life time life time guarantee সহ আমরা কাজ করে থাকি। যাদের ছাদের যাদের ছাদ অনেক খারাপ হয়ে গেছে বা লিকেজ আছে তাদের জন্য অবশ্যই বলবো যে ছাদ বানান, ছাদের উপর শেড বানান, যোগাযোগ করবেন। এখানে নাম্বার দেওয়া আছে। অল্প খরচে জিন্দাল, জেএসডব্লিউ, টাটা সমস্ত রকম মালের কাজ করা হয়
এটা তো বেশি হোল্ডিং লাগবে। হ্যাঁ, সাদা চশমা বেশি হোল্ডিং লাগবে, লাইটটা ধরবে।
অনেক কম খরচে। যাদের শেড বানানো খুবই দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে, হ্যাঁ, বলে থাকে তো হলে।
আমরা নিত্য নতুন অনেক সুন্দর ডিজাইন দিয়ে আমরা তৈরি করি।